হোটেল স্টাইলে মিষ্টির দোকানিদের মতো মুচমুচে খাস্তা নিমকি সকাল কিংবা বিকেলে চায়ের আড্ডাতে থাকলে পুরোই জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব মিষ্টির দোকানিদের মতো হুবহু সেই নিমকি। এই নিমকিগুলো আপনারা একবার তৈরি করে 1 থেকে 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, পুরো মাস জুড়ে থাকবে এমনই ক্রিস্পি এবং মুচমুচে। আশা করছি দেখে বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে নিমকিটা। চলুন তাহলে কথা না বাড়িয়ে নিমকি তৈরির মূল পদ্ধতিটি দেখে আসি। ফার্স্টে আমি কর্নফ্লাওয়ারের একটি মিশ্রণ তৈরি করে নিব। বিসমিল্লাহ। এখানে নিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এবার তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্সড করে একটি লিকুইড মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণের থিকনেসটা ঠিক এমন হবে, আমি একটু আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার এই মিশ্রণটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি 1 কাপ ময়দা। চেষ্টা করবেন আটাটা অ্যাভয়েড করতে, ময়দা দিয়ে তৈরি করলে বেশি ভালো রেজাল্ট পাবেন। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ কালো জিরা, 1 টেবিল চামচ দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবারে এই সব উপকরণগুলো আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। এই কাজটি করতে মিনিমাম সময় লাগবে 2 মিনিট। ময়ানটা খুব ভালোভাবে দিতে হবে, তা না হলে কিন্তু নিমকিটা খুব ভালোভাবে খাস্তা হবে না। প্রায় 2 মিনিট সময় নিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি ডোটি তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে ঢেলে দিব না, অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটি তৈরি করে নিতে হবে। এছাড়া একবারে পানি দিয়ে ফেললে কিন্তু ডোটির কনসিস্টেন্সিটা নষ্ট হয়ে যেতে পারে। আমরা নর্মালি রুটি পরোটার জন্য যেভাবে ডো তৈরি করি, এই ডোর থিকনেসটা কিন্তু ঠিক সেরকমটাই হবে। ডোটি মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোটিকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য, ডোটা কিছুটা সফট হওয়ার জন্য। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি আনুমানিক 15 মিনিট পর। 15 মিনিট পর আমি চলে আসছি। দেখুন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে এসেছে। এবারে ডোটি আমি আবারও 1 মিনিটের মতো মথে নিচ্ছি। এরপরে ডোটিকে আমি সমান 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে ডোটিকে সমান 3 ভাগে অথবা 2 ভাগেও ভাগ করে নিতে পারেন। সেক্ষেত্রে রুটির সাইজটা একটু ছোট বড় হবে, এটাই তফাৎ। আমি সমান 4 ভাগে ভাগ করে নিয়েছি, বাকি 3 ভাগ ঢেকে রেখে দিয়েছি এবং একটি থেকে আমি রুটি বেলে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও রুটিটা বেলে নিতে পারেন, তবে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। আর তুলনামূলকভাবে রুটিটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, খুব একটা মোটা করলে নিমকিটা অত বেশি মুচমুচে অথবা খাস্তা হবে না।
রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাই রুটির উপর ব্রাশ করে দিচ্ছি। খুব ভালোভাবে ব্রাশ করে নিব যেন কোনো অংশ ফাঁকা না থাকে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা খুব ভালোভাবে ব্রাশ করা হয়ে গিয়েছে। এবারে রুটিটি আমি এক সাইড থেকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। খুব বেশি প্রেশার প্রয়োগ করব না, খুব আলতো হাতে ধীরে ধীরে কাজটি করে নিতে হবে। ফোল্ড করে এভাবে হাতের সাহায্যে একটু চেপে দিচ্ছি যেন সাইডের অংশটা খুলে না আসে। এবারে রোলটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিলাম। এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি একটু ছোট করে কেটে নিচ্ছি কারণ আমি নিমকিগুলো খুব একটা বেশি বড় করব না, ছোট করেই তৈরি করব। আপনারা যদি চান একটু বড় করবেন তাহলে এই টুকরোগুলো আরও একটু বড় করে কেটে নেবেন, তাহলে কিন্তু নিমকির সাইজটা বড় হয়ে আসবে। এবারে একটি থেকে আমি আপনাদের নিমকি তৈরি করে দেখাচ্ছি। কিভাবে চেপে দিলাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর ওই যে আগে থেকে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে আবারও কিছু সামান্য লিকুইড মিশ্রণ এর উপরে ব্রাশ করে নিচ্ছি এবং এক সাইড থেকে ফোল্ড করে নিলাম। আবারও লিকুইড মিশ্রণটা সামান্য ব্রাশ করে নিয়ে আবারও এভাবে ফোল্ড করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একটি নিমকি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একভাবে তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে বেলনি দিয়ে না বেলে শুধুমাত্র হাতের সাহায্যেই কিন্তু এই নিমকিগুলো তৈরি করে নিতে পারেন। হাতের সাহায্যে এভাবে আলতো করে চেপে দিলেই কিন্তু রুটিটা সাইজে বড় হয়ে আসবে এবং গোলো হয়ে আসবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে আগের মতোই আমি লিকুইড মিশ্রণটা এবারও ব্রাশ করে নিচ্ছি এবং এক সাইড থেকে ফোল্ড করার পর আবারও লিকুইড মিশ্রণটা ব্রাশ করে নিয়ে আবারও ফোল্ড করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল এই নিমকিটাও। একইভাবে আমি সবগুলি নিমকি তৈরি করে নিচ্ছি। সবগুলি নিমকি তৈরি করা ডান। এক কাপ আটা থেকে কিন্তু এখানে বেশ অনেকগুলো নিমকি হয়েছে। এবারে চলে যাচ্ছি চুলাতে নিমকিগুলো ভেজে নেওয়ার জন্য। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে নিমকিগুলো আমি ছেড়ে দিচ্ছি। নিমকিগুলো তেলে ছেড়ে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পারবেন নিমকিগুলো ফুলতে শুরু করেছে। এবার চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে নিমকিগুলো ভেজে নিব, তাহলে এই নিমকিগুলো বেশ ক্রিস্পি হবে। কখনোই চুলার হিট বাড়িয়ে নিমকিগুলো ভেজে নেবেন না, তাহলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতর থেকে কিন্তু নিমকিগুলো খুব ভালোভাবে ক্রিস্পি হবে না। আমি সময় নিয়ে নিমকিগুলো উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি এবং খুব সুন্দর একটি কালারও চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে সেই মজাদার ক্রিস্পি নিমকি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন নিমকিগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। একবার বানিয়ে সারা মাস জুড়ে আপনারা এই নিমকিগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারেন।
সংরক্ষণ করে রাখার পর হুটহাট যেমন বাচ্চাদের বায়না পূরণ করা যায়, তেমনই চায়ের আড্ডাতে কিন্তু খুব ভালো জমে যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।